নমস্কার বন্ধুরা, J N B blog and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রান্না বান্না অন্য কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। আজ শনিবার শনি পুজো দিচ্ছি, তাই শনি পুজোটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের বাড়ির মধ্যেই শনি মন্দির আছে। এটা বছরে ভাদ্র মাসে যে শনিবারগুলো পড়ে ওই শনিবারে শুধু শনি পূজাটা হয়। আর সারা বছরের মধ্যে হয়তোবা কোনো মাসে একদিন কি দুই দিন শনি পুজোটা হয়। যে প্রতিমাটা, যে ঠাকুরটা আনা হয়েছে, এই ঠাকুরটা গত বছরের ঠাকুরটা গতকাল সরিয়ে নিয়েছে, আর আজকে পুজোর দু ঘন্টা আগে এই নতুন ঠাকুরটা, শনি ঠাকুরটা এনেছে। দু ঘন্টা আড়াই ঘন্টা থেকে জোগাড় শুরু হয়ে গেছে পূজার আয়োজন। সবাই মিলে ফল কাটছে, পূজার আয়োজন করছে। বাড়ির আশেপাশে অনেক বাড়ি আছে, সবাই মিলে এই শনি পুজোটা করে। আমি ফল কাটতে বসিনি, আমার যা বসেছে ফল কাটতে, সবাই মিলেমিশে কাটছে। এটা ভাদ্র মাসের প্রথম শনিবারের পুজো। ভিডিও আমি করে রেখেছি, কিন্তু ভিডিও মানে এডিট করে ভয়েস লাগিয়ে ছাড়ার আমি একদম সময় পাইনি, তাই ছাড়তে পারিনি। আজকে হচ্ছে দ্বিতীয় শনিবার ভাদ্র মাসের, তাই ভাবলাম আজ এডিট করে একটু ছেড়ে দিই। প্রথম সপ্তাহে পুজোটা আমি করেছি। শাশুড়ি মা বলেছে প্রথম সপ্তাহে পুজোটা করো, কারণ তুমি তো থাকবে না। তাই প্রথম সপ্তাহে আমি প্রথম প্রথম সপ্তাহে যে শনিবার, ওই শনিবারের পুজোটা আমি করেছি। পুজো শেষ হয়ে গিয়েছে। শনি ঠাকুরের কাছে সবার জন্য প্রার্থনা করলাম, সবাই যেমন যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, সকল বিপদ আপদ থেকে যেন শনি ঠাকুর সকলকে যেন রক্ষা করে।